সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিয়ানা মুহাম্মদ ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। এই তোমরার অল্প পুঁজি অনেক বেশি গুনাহ, দুরুদ সালাম মিলাদ কিয়াম ও দমদের নজরানা। জীবন তাকিতে নবীর দিদার দিও গোরা বানায়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغنا بكماله كشفت بجماله حسنت جميع خصاله صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين اللهم آمين. ربنا يا ربنا يا الله ربنا يا মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। আব্বা আম্মা যারা শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। মাবুদ আল্লাহ জুমার নামাজটুকু আদায় করে আল্লাহ সম্মিলিত ভাবে আল্লাহ তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে বসিয়া আল্লাহ তোমার দরবারে আল্লাহ দুখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আজকে জুমার নামাজের জামাত আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ তুমি আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জীবনের সমস্ত জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে আল্লাহ সগীরা কবিরা আল্লাহ সমস্ত গুনাহগুলো তোমার বন্ধু নবীর ওসিলায় মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে আলোকিত করার জন্য আল্লাহ প্রবাসী মানব কল্যাণ সংগঠন থেকে আল্লাহ অনেক অনুদান দিয়েছে। আল্লাহ আমার এই প্রবাসী মানব কল্যাণ সংগঠনের প্রত্যেকটা সদস্য কর্মীদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, ও আল্লাহ গো, আল্লাহ প্রবাসীদেরকে, আমার প্রবাসী যেই সমস্ত ভাইয়েরা আল্লাহ আল্লাহ গো তোমার মসজিদ আলোকিত করার জন্য যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ সহযোগিতা করেছে, আল্লাহ তুমি আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি জানে মালে হেফাজতে রাখিও। আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মাধ্যমে আল্লাহ প্রবাস থেকে আল্লাহ টাকা অনুদান আনতে পেরেছে, আল্লাহ ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যারা তাবারকের আয়োজন করেছে আল্লাহ নাম ধরে বলবো কত আল্লাহ প্রবাসী ভাইদের থেকে আল্লাহ তাবারক এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মোহাম্মদ ডালিম মিয়া আল্লাহ গো ওনার পক্ষ থেকে আল্লাহ তাবারক এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন মরহুম মাজুমিয়ার জন্য আল্লাহ দোয়া করার জন্য মসজিদের মধ্যে তাবারকের আয়োজন করা হয়েছে। আল্লাহ যারা তাবারকের আয়োজন করেছে আজকের এই মুনাজাতের ওসিলা করে তাদের আহলে আওলাদ মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ শ্বশুর শাশুড়ি মায়ার মানুষ মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ প্রত্যেকের কবরে আজকের সওয়াব তারা কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদের কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো, আরেকজন দোয়া চাইছে মোহাম্মদ সাব্বির মিয়া, আল্লাহ আল্লাহ তুমি তাকে আল্লাহ জানে মালে হেফাজতে আল্লাহ তুমি প্রবাসের জমিনে রাখিও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি জানে মালে আল্লাহ জি আল্লাহ শরীরটা ভালো রাখিও।
আল্লাহ তুমি তাদের কাজের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। আল্লাহ প্রবাসী ভাইয়েরা ছাড়াও আল্লাহ বাংলাদেশে আমার অনেক মানুষ আছে, আল্লাহ মসজিদের মধ্যে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ পাশে থেকে আল্লাহ সহযোগিতা করে আল্লাহ তাদেরকেও আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ কমিটিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের ডানে বামে সামনে পেছনে আল্লাহ যত আল্লাহ কবরস্থান রয়েছে, আল্লাহ প্রত্যেকটা কবরবাসীদেরকে আল্লাহ তুমি আল্লাহ প্রত্যেকটা কবরস্থানওয়ালাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মৌত নিদান কালে মোদের সকলের জবানে জারি করিয়া দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের পরে সবাই তাবারক লয়ে যাবেন।